কি আপনার অনুভূতি কি?
অনুভূতি আমি শেষ গরমে।
কসবা পুরাতন বাইক হাট।
A few moments later.
Hello guys, আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, সবাই উপকৃত হবেন আজকের ভিডিওটা দেখে। তো আজকে আমাদের উদ্দেশ্য হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া কসবা পুরাতন বাইক হাটে। তো চলে আসছি মুদাফফরগঞ্জ, মুদাফফরগঞ্জ থেকে চলে যাচ্ছি আমরা কুমিল্লা। তো কিভাবে যেতে হবে আপনারা পুরাতন বাইক কিনতে হলে কিভাবে যেতে হবে কসবা পুরাতন বাইক হাটে, তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। তো ফার্স্ট অফ অল আমরা চলে আসছি কুমিল্লা বিশ্ব রোড, পোদার বাজার বিশ্ব রোড বলে, কুমিল্লা পোদার বাজার বিশ্ব রোড থেকে পশ্চিম পাশে ওইখান থেকে ওই যে গাড়ি পাবেন, ওই গাড়ি করে চলে যাবেন আপনারা ক্যান্টনমেন্ট। তো ক্যান্টনমেন্ট চলে আসলাম। ক্যান্টনমেন্ট চলে আসার পরে ওভারব্রিজের ওই পাশে যাই বলবেন যে কোম্পানিগঞ্জ, ঠিক আছে, কোম্পানিগঞ্জ চলে যাবেন। তো চলে যাচ্ছি আমরা এই যে আমাদের বিখ্যাত কুমিল্লার ইংরেজ কবরস্থান, অনেক সুন্দর। তো ওই ইংরেজ কবরস্থান থেকে অনেক দূরে, পাই এখান থেকে মনে হয় 30-35 কিলো। আর আমি ভিডিওটা বেশি লং করব না, শর্টকাট স্থানগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমরা চলে আসছি কোম্পানিগঞ্জ বাজারে। কোম্পানিগঞ্জ বাজারে থেকে ওই পাশে গিয়ে সিএনজি করে চলে আসবেন আপনারা, সিএনজি করে চলে আসবেন আপনারা ডাইরেক্ট কুটি চৌমুহনী বাজার, কসবা কুটি চৌমুহনী বাজার পুরাতন মোটর সাইকেল হাট। এখানে দেখতে পাবেন আপনারা অনেক বিভিন্ন রকমের মোটর সাইকেল। তো আমরা ফার্স্ট অফ অল আমরা অনেক গাড়ি দেখতে পাচ্ছি এখানে। তো টানা বলেন, বর্ডার ক্রস বলেন, লাইসেন্স করা বলেন, সব রকমের গাড়ি এখানে পাওয়া যায়।
আমি নিয়ে গেলে তো মেয়াদ বাড়াই দিতে প্রথম মালিক না, প্রথম মালিক ছাড়া দিবে না। প্রথম মালিক ছাড়া কোনোভাবে আপনার
তো একটি গাড়ি দেখতেছি আরটিআরটা আমি পিছনের দিকে নিয়ে আমি একটু চেক করে আসবো যে গাড়ির কন্ডিশন কেমন। তো সবাই চেক করো, এখানে চেক করার একটা জায়গা আছে, এখানে পিছনে জায়গা রাখছে ওরা, তো এখানে রাইড করা যায়। তো আরও একটি গাড়ি দেখলাম, টিভিএস রাইডার।
কি আপনার অনুভূতি কি?
অনুভূতি আমি শেষ, গরমে আমি শেষ।
আপনার অনুভূতি কি?
আমার অনুভূতি খুবই খারাপ, গরমে আমি শেষ।
প্রচণ্ড গরমে অবস্থা খুবই খারাপ। তো গাড়িটির প্রাইস দেওয়া আছে 1,20,000 টাকা। এখানে অনেক অনেক গাড়ি পাওয়া যায়, বর্ডার ক্রস, টানা, লাইসেন্স করা, সেল রিসিট। তো এটি যে একটা পালসার 85,000 টাকা, এই আরেকটা পালসার 1 লক্ষ টাকা, এরকম অনেক গাড়ি আপনারা দামাদামি করে নিতে পারেন, কোনো সমস্যা নাই। ভালো লাগলে নেবেন, ভালো না লাগলে কোনো সমস্যা নাই। সর্বনিম্ন 15,000 টাকারও গাড়ি আছে এখানে, 15,000 20,000 টাকারও গাড়ি আছে।
আর বিশেষ করে একটা কথা বলতে চাই, আমাদের লাকসাম থেকে ওইখানে না যাওয়াটাই ভালো, কারণ আপনারা যদি টানা গাড়ি কিনতে যান তাহলে যান, আর যদি লাইসেন্স করা কিনতে যান তাহলে না যাওয়াটাই ভালো, কারণ এখানে সব গাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, তারপরে যাই বিবাড়িয়ার লাইসেন্স, কুমিল্লারও আছে কয়েকটা, বেশি না। তো এখানে আপনার লাইসেন্স সহকারে গাড়ি কিনতে গেলে ওইখানে না যাওয়াটাই ভালো, টানা কিনতে গেলে লাভ আছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।